সুধী দর্শক বৃন্দু, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য খুবই মজার একটি cake রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আইস্ক্রিম cake. আর এই cake টা খেতে ভীষণ ভালো লাগে, আর বাচ্চারা তো এটা ভীষণ পছন্দ করে, বড়দের কাছেও কিন্তু এটা ভীষণ জনপ্রিয়। তো বন্ধুরা, এই cake টা কিভাবে তৈরি করতে হবে সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর দেখতে কি দারুণ লাগছে, তাই না? মনে হচ্ছে যেন একটা আইস্ক্রিম, কিন্তু আসলে এটা cake Icecream, cake দিয়ে তৈরি করা হয়েছে। তাহলে চলুন বন্ধুরা, এবার মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে চকলেট নিয়েছি, আর সেই চকলেটটাকে ভালো করে ডার্ক চকলেট কেটে নিচ্ছি। আর এই কেটে নেওয়া চকলেটটাকে আমি মেল্ট করব। তো এই যে দেখুন, আমি মেল্ট করে নিচ্ছি। এটা কিন্তু সরাসরি পানির উপরে বা, বা চুলার উপরে দেয়া যাবে না, এটাকে বাপে এটাকে এভাবে মেল্ট করে নিতে হবে। তো এখানে আমি এখন দিয়ে দিচ্ছি বাটার। বাটার দিয়ে এটাকে ভালোভাবে মেল্ট করে নিব। তো আমার এটা মেল্ট করা হয়ে গিয়েছে। এবার আমি নিয়েছি আইসক্রিমের একটা মোল্ড। সেই মোল্ডের মধ্যে আমি এখন সেই মেল্ট করা চকলেটটা দিয়ে দিলাম। দিয়ে এভাবে ছড়িয়ে দিতে হবে যাতে ভালোভাবে এটা মোল্ডের গায়ে এটা লেগে যায়। তারপর এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব দশ মিনিটের জন্য, যাতে এটা ভালোভাবে সেট হয়ে যায়। তো আমি এখন এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। আর এই ফাঁকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই cake টা বাসায় তৈরি করেছিলাম, চকলেট cake. তো সেই cake টাকে আমি যতটুকু খাওয়ার খেয়েছি আর বাকিটা এভাবে বাকি অংশটাকে দিয়ে আমি এখন আইসক্রিম cake তৈরি করব। তো সেই জন্য আমি অর্ধেকটা cake এখানে নিয়ে নিয়েছি। তো দেখুন, ক্রিমে ভরপুর আর চকলেটে ভরপুর কিন্তু cake টা। তো এই cake টাকে আমি এখন হাতের সাহায্যে মেখে নিব। এই যে দেখুন, পুরো ক্রিম আর চকলেটে কিন্তু ভরপুর cake টা। ভীষণ সফট, ভীষণ yummy হয়েছিল cake টা। তো আমি এখন এটার মধ্যে কিছু মেল্ট করা চকলেট দিব। আর ক্রিম দেওয়া লাগবে না, যদি ক্রিম না থাকতো তাহলে হয়তো আরও বেশি করে ক্রিম দিয়ে দিতাম, কিন্তু এটার মধ্যে প্রচুর পরিমাণে ক্রিম আছে, তাই আমি ক্রিম দিলাম না। আপনারা যদি দোকান থেকে নর্মাল cake কিনে নিয়ে আসেন বা তৈরি করেন বাসায়, তাহলে কিন্তু আপনারা এই যে আমি চকলেট মেল্ট করা চকলেট দিয়ে দিলাম, আপনারা চকলেট দিবেন, তারপর আবার ক্রিমটাও এখানে দিয়ে দিবেন cake এর সাথে, দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে।
তো এখন আমি এটাকে খুব ভালোভাবে মেখে নেব এবং আপনারা চাইলে এটার মধ্যে বাদাম কুচি, কাজু বাদাম, পেস্তা বাদাম বা চকলেট চিপস এগুলো আপনারা এখানে খুব ভালো মিশিয়ে নিতে পারেন, তাহলেও খেতে ভীষণ yummy লাগবে। তো এই যে দেখুন, আমি খুব ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। তো এটার মধ্যে আমি আরও একটু চকলেট দিয়ে দিব। এখানে ঠান্ডার নর্মাল টেম্পারেচারে থাকা দুধও আপনারা টু টেবিল স্পুন বা ওয়ান স্পুন দিয়ে দিতে পারেন। আমারটা তো লাগবে না, একদম সফট হয়ে গিয়েছে। তো আমার মাখাটা হয়ে গিয়েছে, এই যে দেখুন খুব সুন্দর হয়েছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি এখানে আরও একটু চকলেট।
তো বন্ধুরা, যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলের নিচে সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে দিবেন আর পাশে থাকা ঘন্টাটি ক্লিক করে দিবেন। তাহলে আমি যখনই সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, তখন সবার আগে আপনারা আমার রেসিপিটি দেখতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আমার এটা একদম রেডি। এবার আমি নিয়ে নিব আইসক্রিমের মোল্ডে যে আমি চকলেটটা ফ্রিজে রেখেছিলাম সেটাকে নামিয়ে নিলাম। দেখুন এটা সেট হয়ে গিয়েছে একদম। এবার এটার উপরে আমি দিয়ে দিচ্ছি মাখানো কেকটা। তো এই কেকটা দেওয়ার পর এটাকে হাতের সাহায্যে এভাবে চেপে চেপে বা আপনারা স্পেচুলার মাধ্যমেও চেপে চেপে এভাবে সুন্দর করে দিয়ে দিতে পারেন। তারপরে এখানে নিতে হবে আইসক্রিমের কাঠি, এই কাঠিটাই এখানে দিতে হবে। দিয়ে তারপর এই কাঠিটাকে বসিয়ে দিলাম। দিয়ে এবার আবার উপর থেকে মাখানো কেকটা দিয়ে দিতে হবে, একদম সমানভাবে দিয়ে দিতে হবে। এবার দেওয়া হয়ে গেলে উপর থেকে আবার মেল্ট করা চকলেট দিয়ে দিতে হবে। আমি আবার চকলেট মেল্ট করে নিয়েছি। তো এই মেল্ট করা চকলেট এই উপর থেকে দিয়ে তারপর এটাকে সমান করে দিতে হবে। তা আমি এখন তিনটা চকলেটের মধ্যেই এটা সমান করে দিচ্ছি। আর বন্ধুরা, আমার মতো এরকম সিলিকনের আইসক্রিমের এই ডাইসটা নেবেন, যাতে করে এটার মধ্যে এভাবে তৈরি করা খুবই সুন্দর হয়। অন্য মোল্ডগুলি আসলে তৈরি করতে একটু অসুবিধা হয়, এটাতে করতে সুবিধা বেশি। তো চকলেটটা দেওয়ার পর এভাবে হাতের সাহায্যে একটু ঝাঁকুনি দিয়ে নাড়াচাড়া করে চকলেটটাকে সমান করে দিতে হবে। তারপর এটাকে আবার নর্মাল ফ্রিজে রেখে দিব প্রায় বিশ মিনিটের মতো। আপনাদের হাতে সময় থাকলে আপনারা আরও বেশি রাখতে পারেন। তো বিশ মিনিট দশ মিনিটের ভিতরে এটা জমে যাবে। এই যে দেখুন, আমি বিশ মিনিট পর এটা নামিয়ে নিয়েছি, একদম সেট হয়ে গিয়েছে। আমি এখন আইসক্রিমটা খুলে নিচ্ছি। এই যে দেখুন, দেখতে কি সুন্দর হয়েছে, একদম বোঝাই যাচ্ছে না এটা যে cake.
তারপর আমি চকলেট মেল্ট করা চকলেট আপনার কোণের মধ্যে ভরে নিয়েছিলাম, তো সেই কোণটা দিয়ে আমি এখানে একটু উপরে দিয়ে দিচ্ছি সৌন্দর্যের জন্য। তো এভাবে দিয়ে তারপর উপর থেকে আমি স্প্রিঙ্কেল দিয়ে দিব। আপনাদের কাছে যদি সাদা চকলেটটা থাকে তাহলে সেটা দিয়ে দিতে পারেন।
তো বন্ধুরা, এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্প্রিঙ্কেল। আর এই চকলেটটা গরম থাকা অবস্থাতেই কিন্তু নরম থাকা অবস্থাতেই আপনার স্প্রিঙ্কেলটা দিয়ে দিতে হবে, তাহলে চকলেটের গায়ে এটা লেগে থাকবে। তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা yummy লাগছে। এটা খেতেও দেখতে যেমন সুন্দর, এটা খেতেও ভীষণ মজা। আপনারা এইভাবে তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন অনেক দিন। দেখবেন বাচ্চাদের টিফিনেও কিন্তু আপনারা এভাবে তৈরি করে দিতে পারেন, অতিথি আপ্যায়নও কিন্তু আপনারা এভাবে দিতে পারেন। দেখবেন সবাই এটা ভীষণ পছন্দ করবে। আমার কাছে তো এটা ভীষণ ভালো লাগে। তো আশা করছি আপনাদের কাছেও এটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। দেখুন বন্ধুরা কি সুন্দর। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।